আমাদের মেয়েরা দেখেন কি করে, ছেলেদের প্যান্ট নিচের দিকে যাচ্ছে আর মেয়েদের পায়জামা উপর দিকে উঠতেছে। কথা কয় না কেন? এটা ডিজিটাল লেটেস্ট ভার্সন, মানে আপডেট ভার্সনের মহিলা এগুলো। কথা কয় না কেন? হে কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে। বলবো নাকি বলবো বলবো? ও কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের মেয়েরা রাস্তায় নেমেছে, তাই তো ঘরের ভাবিরা লেডিস হয়েছে। আছে না নাই? এগুলো দেখেন আজকের মেয়েরা কি অবস্থা হয়ে যাচ্ছে, ছেলেদের কাপড় নিচে যায় অথচ হাদিস বিরোধী, মেয়েদেরটা উপরে ওঠে। মানে মনে করতেছে ওরা সব উল্টা, মেয়েরাই মনে সুন্নাত পালন করতেছে, কিন্তু ওদের সুন্নাত কি কাপড় তোলা না ঢাকা? কথা কয় না কেন? ওদের সব উল্টা পাল্টা। কথা বলেন আমার ভাইয়েরা, এই যে অবস্থা, যেই মেয়ে পেট খালি বুক খালি শরীরে কাপড় চোপড় পরে এলোমেলো করে ঘুরে ফেরা করলো, স্কিন প্যান্ট স্কিন শার্ট গায়ে রাস্তা দিয়ে হেঁটে যায়, দেখায় জি বাবা রে বাবা, আচ্ছা ওদিকে না গেলাম ওইভাবে তো বলতে পারি না, যায়। এই মেয়েটা যেমনি আজকেও যদি মরে, মরার পরে বলবে, দেখবে এই এলাকার ইমাম সাহেব বলবে, হেই ওই এলাকার পরিবারের লোক বলবে, যাওয়া যাবে না, কাছে যেও না, মেয়েটা মারা গেছে, পর্দা করতে হবে। এই যে লেখা, এই এরে ভাই, এই কবরের এই মহিলা এটা নিয়ে এসে দেন নাই তো আবার, এই অবস্থা তো তাই দেখতেছি। দেখেন এটাই, এই যে আরবি লেখা, দোয়ায় কুনুত লেখা, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা লেখা, চার পাঁচটা কালেমা লেখা, তারপর আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এইভাবে এগুলো লেখা। ওটা করে কি, ওই লাশের উপর দিয়ে দিয়ে দেয়, খাটের উপর দিয়ে দিয়ে দেয়, দিয়ে দিয়ে কাউকে আর দেখতে দেয় না। মানে বোঝাচ্ছে কি, ও কি মুসলমান হয়ে মরছে না মরার পরে মুসলমান হয়েছে? কথা কয় না কেন? আল্লাহ কয় মুসলমান হয়ে মর, আর কয় না না না, চামড়া ছিল টাইট, তোমার সাথে করব ফাইট, চামড়া আমার ঢিল, এখন তুমি তোমার সাথে মিল। কথা কয় না কেন? মরার পরে তো সব এমনি সোজা হবে, এটা আবার নতুন কি? কথা কয় না কেন? ফোঁস করা বাদ দিতে হবে শক্তি থাকা অবস্থায়। তাহলে মায়েদেরকে বলি, মা আপনারা যা করতেছেন মরার পরে মুসলমান হচ্ছেন, মরার পরে আপনার সিনাবন শিরবন ইজার কামিজ লেফাফা, মেয়েদের কাপড় থাকবে কয়টা? পাঁচটা। ওদের কন না কেন? ইজার কামিজ লেফাফা, ভিতরে তিনটা উপরে দুইটা। এই যে দিয়ে জানাজা করেন আপনারা, আর মিনহা খলাকনাকে মাফিয়ান উইদিকুম মিনহা পড়লেন, তারপর কি বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি। আমরা সারা জীবন পাপি আপার খেদমত করলো, পাপিয়া গ্রুপ করলো, পাপিয়ার সাথে না পাপিয়া না ওটা কি জানো, পাপিয়াই তো না, পাপিয়া আপা। আচ্ছা, পাপিয়া আবার খেদমত করলো, পাপিয়া আপার সাথে মিছিল মিটিং করলো, আর দিকে না নাই গেল তোমার ভাইয়েরা। আর মরার পরে কয় পাপিয়া আবার দল করলো, আর মরার পরে যখন তরমুজ পাটি আর বাঙ্গি পাটি করলো। এখন মিল্লাত শব্দের অর্থ আপনারা জানেন না? আরবিতে মিল্লাত মানে হলো দল। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমান সম্প্রদায়ের জাতির পিতার নাম কি? মিল্লাত মানে জাতি, সম্প্রদায়, দল। কথা কয় না হুজুররা, কথা কয় না কেন? তাহলে বিসমিল্লাহি আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলের দলে সোপর্দ করে গেলাম। সারা জীবন তুমি রাসূলের বিরোধিতা করো, আর রাসূলের মরার পরে তুমি রাসূলের সাথে অনুসরণ হতে চাও, তোমার বাটাম ফাটাবে, বুঝে দেখো। শামসু তোমার কোপাবে, খালি বলবে শামসু কোপাচ্ছ, কোপাও, হেলমেট পরে কোপাও। মা ফেরেশতারা হেলমেট পরে কোপান শুরু করে দেবে, কানও থাকবে না, চোখও থাকবে পিটন আর পিটন। কথা কয় না কেন? শামসু সাইজ হলে কোপান খাইতে খাইতে জান যাবে, বাটাম ফাটাবে, মরে দেখো। কথা কয়। তাহলে এই জন্য মরার আগে মুসলমান না মরার পরে মুসলমান? মরার আগে মুসলমান হবে যারা যারা দুই হাত দেখান তারা তারা। লিল্লাহি তাকবীর। আপনারা মানে মরার পরে মুসলমান হবেন না? হাত তোলে না কেন? অর্ধেক তুলছে, কয় হুজুর অর্ধেক মুসলমান আর নতুন মুসলমান। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, এই আল হাদিসের আলো, এই কিরণ মালার আলো। হাত নামান, হাত নামান। ওটাও জ্বালছে দেখেন কারবার। যাই হোক, ওই আলো জ্বালান যাবে না। এখন আমরা আসুন 2 নম্বর পয়েন্টের দিকে চলে যেতে চাই। তাহলে প্রথম নম্বর আল্লাহ ভালোবাসেন তাদেরকে এই পৃথিবীর জমিনে যারা হবেন মুত্তাকিন। জোরে বলেন কাদের? আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর কথা বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ বলছেন 2 নাম্বার পয়েন্ট, যারা ইউহিব্বুল মুকসিতিন, ন্যায় বিচারক যারা, ইমামুন আদিল, যারা ন্যায় বিচারক হবে, এই ন্যায় বিচারক সম্পর্কে কথা শোনার দরকার আছে না নাই? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ বলছেন ন্যায়পরায়ণ শাসক যারা হবে, ন্যায়পরায়ণ ব্যক্তিকে, ন্যায়পরায়ণ ন্যায় বিচারককে আমি আল্লাহ বড় ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। ন্যায় বিচারক হলে পরে আল্লাহ বলছেন, হাদিস শরীফে এসেছে, 7 শ্রেণীর মানুষ জান্নাতে আরশের ছায়ার নিচে স্থান পাবে। তার মাঝে প্রথম শ্রেণী ইমামুন আদিল, যারা ন্যায় বিচারক। ন্যায় বিচারকরা কোথায় স্থান পাবে? আরশের ছায়ার নিচে। সুবহানাল্লাহ বলবেন না? ন্যায় বিচারক ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ন্যায় বিচারক ছিলেন এই পৃথিবীর জমিনে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ন্যায় বিচারক ছিলেন আবু বকর, ওমর, ওসমান। ন্যায় বিচারক ছিলেন রাসূল। যারা ন্যায় বিচারক হবেন তাদের এই পৃথিবীর জমিনেও তাদের আল্লাহ সম্মানিত করবেন, হাশরের ময়দানেও সম্মানিত। বলেন সুবহানাল্লাহ।
ন্যায় বিচার যদি পৃথিবীতে থাকতো, আল্লাহর কসম করে বলি, এই পৃথিবীর জমিনে অন্যায় থাকতো না, অরাজকতা থাকতো না। যদি আমার ভাইয়ের ন্যায় বিচার থাকতো, তাহলে সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশটা আপনা আপনি সোনার বাংলাদেশ হয়ে যেত। যদি যে সমাজের মধ্যে এমন হবে, নিজের দলের কর্মী ভাইয়েরা অপরাধ করলে 7 খুন মাফ করে দেওয়া হয়, আর অন্য দলের কর্মী ভাইরা যদি অন্যায় অবিচার করে, ছোট গুণ ছোট অপরাধকে বড় করে ধরে তাদেরকে জেল হাজতে পড়া হয়, এরকম অবস্থা থাকলে পরে এই সমাজ কোনোদিন শান্তির সুবাতাস পাবে না। এই জন্য ন্যায় বিচার ও ন্যায় পরায়ণ শাসকের দরকার আছে না নাই? আমাদের ন্যায়পরায়ণ শাসকের উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল দৃষ্টান্ত ছিলেন হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন ঠিক কিনা? এরকম একজন ওমর পৃথিবীতে বড় প্রয়োজন, দরকার আছে না নাই? ভাইয়েরা, তো এখান থেকে আমল শুরু হোক। আমি বলবো ফাস্তামিউ লাহু, চুপ করে মনোযোগ দিয়ে শুনতে হবে। অর্ডার কার? ওঠা যাবে না, উঠলে সম্মান করা হবে কাকে? আমার আল্লাহকে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ওমর ফারুকের মতো একটা ওমর আসার দরকার আছে না নাই? একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ। একটা ওমর, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। জোরে আমিন বলা যায় না? খোলাফায়ে রাশেদার সোনালি সে যুগ ফিরিয়ে দাও গো আবার, যেখানে থাকবে না অন্যায় অবিচার, যেখানে থাকবে না অন্যায় অবিচার, চলবে হুকুমত, চলবে খোদার, খোলাফায়ে রাশেদার সোনালি সে যুগ ফিরিয়ে দাও গো আবার। জোরে কোন আমিন। সে খোলাফায়ে রাশেদার যুগ আমরা চাই কি চাই না? ওমর এমন একজন শাসক ছিলেন ন্যায়পরায়ণ, বাঘে বকরিতে এক ঘাটে পানি খায়। সুবহানাল্লাহ কন। ও আমার ভাইয়েরা, ওমর একজন ন্যায়পরায়ণ শাসক হওয়ার কারণে ওমরের কোনো ভয় ছিল না। ওমরকে আল্লাহ সম্মানিত করেছেন। এমন ওমর, এমন ন্যায়পরায়ণ শাসক। একদিন একজন ইহুদি এসে বলছে, ওমর রে, আল্লাহ একজন মুসলমান এসে বলছেন ইহুদির সঙ্গে ক্যাচাল হয়েছে, আল্লাহ নবী বিচার করে দিয়েছে, বিচার আমার পছন্দ হয় নাই, ওমর তুমি ভালো করে বিচার করো, তুমি ভালো বিচার করতে পারো। ওমর বলছেন দেরি করো, আমার নবীর বিচার তোমার পছন্দ হয় না, এবার বিচার করব আমি। ঘর থেকে তলোয়ারটা নিয়ে এক কোপে শামসুর কাল্লা আউট, কোপা শামসুর। কথা কয় না কেন?
এইরকম যদি হইতো তাহলে সমাজে কেউ অন্যায় অবিচার থাকবে? প্রিয়াসার বিচার, পাপিয়ার বিচার, পাপিয়া অন্যায় করেছে, এই পাপিয়ার বিচার যদি ইসলামের আইন দেওয়া হতো তাহলে সমাজের মধ্যে নতুন করে কোনো পাপিয়ার জন্ম নিতে পারত। এই যে ডিজে কি যেন নাম, জিকে শামীম আছে না নাই? জিকে শামীম হাজার হাজার কোটি টাকা টাকা ক্যাসিনো সম্রাট হলো। আমার জিকে শামীমরা এদের দেখে জামিন দেওয়া হলো। যদি এই সমস্ত মানুষগুলোর ইসলামের আইন দিয়ে বিচার হতো, এই সমাজটা সুন্দর হতো, কোন সমাজের মধ্যে কোনো ক্যাসিনো থাকতে পারতো না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ওমরের বিচার কেমন খেয়াল করেন। একদিন রাত্রিতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গভীর রাত্রিতে রাস্তার মধ্যে হেঁটে যাচ্ছিলেন আর দেখতে পেলেন ওমর ফারুক, একটা ওমর ফারুক দেখতে পেলেন একটা ঘরের মধ্যে একজন মহিলা গান গায়। মহিলা এমন ভাবে গান গাইতেছে, অন্যায় অবিচার এমন ভাবে অশ্লীল গানগুলো গাইতেছে, গানের লাইনগুলো সে এমন, ফুল শুকিয়ে গেল ফুল কেন লইলে না, ফল শুকিয়ে গেল ফল কেন খাইলে না, তোমার বিরহে আছি আমি একবার সে দেখলে না, ফুল শুকিয়ে গেল ফুল কেন লইলে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মহিলাটার বেড়া ভেঙে ঘরের মধ্যে ঢুকলেন আর বলছেন, মহিলা রে, তুমি কি জানো এটা ওমরের রাজ্য? এত বড় স্পর্ধা তোমার, তুমি কি জানো ওমরের রাজ্যে বিচার চলে কোরআন দিয়া? তুমি আজকে ওমরের বিচার বড় কঠিন, তুমি আজকে যেই অশ্লীল গানটা গেয়েছো এই গানের যদি বিচার ওমরে ফারুকের কাছে দিয়ে দেওয়া হয় তাহলে তোমার কঠিন বিচার হয়ে যাবে। এই সময় আমার ভাইয়েরা, আজকে দেখেন না কত এলাকায় কত রকমের গান বাজনা হয়, ফাইটটা যায় ফাইটটা যায়, তালি দেওয়া জোড়া দেওয়ার কোন রকম বুদ্ধি নাই, আছে না নাই? এরকম অশ্লীল গান হয়ে যায়, সমাজের মধ্যে কোনো প্রতিবাদ হয় না, কোনো সমস্যা হয় না। আর ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মতো বাজার আলেমরা হক কথা বলে মানুষদেরকে খারাপ পথ থেকে ভালোর দিকে নিয়ে আসে, ওই সমস্ত মানুষগুলোর বিরোধিতা করে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় মালয়েশিয়া। কথা কয় না কে? আজকে যদি ইসলামের আইন থাকতো, ও আমার ভাইয়েরা, এই সময় বলে ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মহিলা রে, তুমি কি জানো তুমি অন্যায় করেছো? এবার মহিলা বলতেছে, ও ভিনদেশি যুবক, তোমার পরিচয় পাই নাই, কিন্তু তুমি আমাকে ওমরের ভয় দেখাও, ওমরকে তুমি বিচার দিবা গানের জন্য, কিন্তু তুমি কি জানো রে, আমার ঘরের মধ্যে প্রবেশ করেছো, আমার ঘরের মধ্যে তুমি ভুল করেছো বেশ কয়েকটা, যদি তোমার ভুলের বিচার আমি ওমরের কাছে দিয়ে দেই তোমার জন্য সে কঠিন বিচার হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন আর চিন্তা করতেছিলেন, হায় রে, মহিলা আবার বলে কি, আমার বিপক্ষেও যদি বিচার দেওয়া হয় আমার বিচার কাজই করবে, আমি রাষ্ট্রপ্রধান রাষ্ট্রনায়ক হলে কি হবে? কারণ ওমরের রাজ্যে বিচার ওমরের চলে না, চলে কার? আল্লাহর আইনে চলে। এই জন্য আমারও বিচার হতে পারে, কঠিন শাস্তি হতে পারে। প্রত্যেকে রাষ্ট্রপ্রধান যেমন আল্লাহকে ভয় করত, রাষ্ট্রপ্রধান যেমন ন্যায় বিচারকের মধ্যে আইন সবার জন্য তখন সময় ছিল। এই জন্য মানে ফারুক রাদিয়াল্লাহু তাআলা নিজের সন্তান মদ পান করলেন শামা। মদ পান করার পরে ওমর কারো হাতে তুলে দিলেন না, নিজের হাতে বিচার করলেন। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে 80টা বেত্রাঘাত করবেন ইসলামের আইন। বেত্রাঘাত করতে করতে দুনিয়া থেকে শামা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, কবরস্থ করে দেওয়া হয়েছে। এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কবরের ওপর গিয়ে বাকি চাবুকগুলো যখন আঘাত করে, সমস্ত মানুষ অবাক হয়ে বলে, ওমর রে, সন্তানই তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বাকি কেন তুমি কবরের উপরে মারতেছো? বলতেছে, এই জন্য মারতেছি, আমি আমার বিচার, আমার সন্তানের বিচার যদি আমি সঠিকভাবে না করি, তাহলে তো হাসরের ময়দানে যদি আল্লাহ প্রশ্ন করে, ওমর রে, তোর সন্তানের বিচারটা তুই কম করে কেন করেছিস? তোর সন্তানের বিচার তুই হালকা করার কারণে বাকি যে চাবুক ছিল মারিস নাই, এই জন্য যদি আল্লাহ আমাকে কাঠগড়ায় দাঁড় করায়, এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে ভয় করে দাঁড়ানোর জন্য ভয় করে আমার সন্তানের বাকি চাবুকগুলো আমি কবরের উপরে মেরে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা, এরকম ভয় যদি আজকের বাংলাদেশের প্রধানমন্ত্রীর অন্তরে থাকে, ডোনাল্ড ট্রাম্পের অন্তরে থাকে, অং সান সুচির অন্তরে থাকে, তামাম পৃথিবীর সব মুসলমান দেশ অথবা খ্রিস্টান দেশে হোক না কেন, যদি কারো অন্তরের মধ্যে এরকম জবাবদিহিতার ভয় থাকতো, তাহলে কোনো জায়গাতে কোনো অশান্তি, অরাজকতা বিরাজ করতো না। এই জন্য আজকে আমাদের শান্তি নাই একটাই কারণ, ন্যায় বিচার নাই। বিচার যদি ন্যায় না হয় তাহলে তো কোনোদিনও শান্তি ফিরে আসবে না। তো আমার ভাইয়েরা, এইরকম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সময় যে ন্যায় বিচারের যে একটা ইতিহাস ছিল, ন্যায় বিচারের যে একটা নিয়ম ছিল, কোরআনের আইন দিয়ে বিচার করত, বিচার করার কারণে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই কথাগুলো দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? ছড়িয়ে যাওয়ার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে কয়েকজন গোয়েন্দা বিভাগের লোক আসছে। মহিলা বলছেন, ঠিক আছে ওমর, তোমার চারটা ভুল হয়ে গেছে, সেই ভুলগুলো আমি বলে দিচ্ছি একটা একটা করে। তো এই ভুলগুলোর মধ্য দিয়ে তোমার বিচার দিতে দিলে পরে তোমারও বিচার হতে পারে, কারণ ওমরের রাজ্যে আল্লাহর আইন চলে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি ইতিহাসগুলো জানলেন। তো ওইদিকে লম্বা করতে পারছি না, সময় শর্ট। বিষয়টা হলো এই, আমার ভাইয়েরা, মূল কথায় বলে ফেলেছি, আমার ওমর ফারুকের মতো ন্যায় বিচারক হতে চাই।